Spoken English class number 33. Today's topic practice session. আমরা প্রচুর শিখেছি, তারপরও আমি দেখেছি অনেকের মধ্যে প্রবলেম কমিউনিকেট করবার সময়, ইংলিশে কথা বলবার সময় বিশেষ বিশেষ জায়গায় বিশেষ বিশেষ এক্সপ্রেশনগুলো প্রকাশ করতে ভীষণ রকম প্রবলেমের মুখোমুখি হয়। এই প্রবলেমগুলো কিভাবে মোকাবেলা করা যায় তার জন্য তোমাদের বিশেষ ক্লাস প্র্যাকটিস সেশন। দেখো, এবার দেখো বিশেষ বিশেষ অনুভূতি ইংরেজিতে প্রকাশের কৌশল। কেন যখন আমরা কথা বলছি, এই তুমি স্ট্রংলি খেলো, তুমি কনফিডেন্টলি বলো, তোমরা কিন্তু খুব ভালো, ছেলেটি অসম্ভব ভালো, ছেলেটি বেশ দুর্বল, এই যে কথাগুলো জোর দিয়ে বলবো, কতগুলো অনুভূতি যখন প্রকাশ করতে যাই আমাদের ভীষণ রকম সমস্যা হয়। অর্থাৎ তখন আমাদের ফিলিংসটা, অর্থাৎ কথা হয়তো বলি কিন্তু এক্সাক্ট যে এক্সপ্রেশনটা সেটা কিন্তু আমাদের প্রকাশ করতে পারি না। সেই অসুবিধা দূর করবার জন্যই আজকের বিশেষ class practice session class number 33। চলো শুরু করছি। দেখো তো এবার আমি তোমাদের গ্রামারও দিচ্ছি না। দেখো অ্যাডভার্ব, তো অ্যাডভার্বটা কেন দরকার? কেন এই অ্যাডভার্বগুলো হচ্ছে এই যে এক্সপ্রেশন প্রকাশ করবার কৌশল বা অলংকার বা বিশেষ কতগুলো ওয়ার্ড যেগুলো তোমাকে অনর্গল ফিলিং মানে মনের ভাব প্রকাশ করে মন খুলে তুমি কথা বলতে পারবে। সেই কারণে অ্যাডভার্বের মিনিমাম যে নলেজটুকু সেটাই তোমাদের দেওয়ার চেষ্টা করছি। দেখো অ্যাডভার্ব কাকে বলে প্রথম আসে। দেখো অ্যাডভার্ব কাকে বলে, যে parts of speech, noun, pronoun O interjection ছাড়া যে কোনো পার্টস অফ স্পিচকে মডিফাই বা বিশেষিত করে তাকে অ্যাডভার্ব বলে। তার মানে আমরা জানি নাউন প্রোনাউনকে কোয়ালিফাই করে তাকে অ্যাডজেক্টিভ বলে। এবার ভার্ব বা অ্যাডভার্বকে মডিফাই বা বিশেষিত করে, অর্থাৎ ভার্ব কাজটা করে কেমন করে করে বা লোকটা কেমন, কতটা কেমন, এই যে ভার্বকে বা অ্যাডজেক্টিভকে অ্যাডভার্ব, অর্থাৎ ভার্বের মধ্যে আরো কিছু অ্যাড করে তাকেই বলে অ্যাডভার্ব। কেমন চলো দেখি এক্সাম্পল। দেখো রোহিত স্পিক্স পিসফুলি। দেখো Rohit subject, speaks verb, peacefully বা quietly, quietly, full heartedly, Rohit lives peacefully, Rohit speaks honestly. এই যে যে কোনো কথাগুলো বলছি না, এগুলো অ্যাডভার্ব। কেন এই পিসফুলি কাকে মডিফাই করছে? স্পিক্সকে বা লিভসকে।
তো এই যে পিসফুলিকে বলছি আমরা অ্যাডভার্ব। এই অ্যাডভার্ব কত রকমের হয় দেখো, টাইপ অফ অ্যাডভার্ব কি, অ্যাডভার্ব অফ ম্যানার, তারপর কি adverb of time, adverb of place, adverb of frequency, adverb of degree. অর্থাৎ এই যে এতগুলো অ্যাডভার্বের রকম আছে, তাহলে কি সব অ্যাডভার্বগুলো জানবো? যদি জানতে চাও আমার এই ক্লাসেরই প্লেলিস্টে গিয়ে অ্যাডভার্বের ক্লাস আছে, তোমরা দেখে নেবে। আমি বলছি তোমাদের, তো অনেকে ভালো ইংলিশে বলে কিন্তু কিছু মনের মধ্যে ঘাটতি থেকে যায়, কারণ এই অ্যাডভার্বের ব্যবহারগুলো না থাকার জন্য। সেই কারণে আমি তোমাদের দেওয়ার চেষ্টা করছি। So let's go. First example কি আছে দেখো, আমি চেষ্টা করছি বাংলা ইংলিশ। কেন বাংলা বলছি? কারণ যেহেতু আমাদের মেশিনটা বাংলা, অর্থাৎ তুমি বাংলায় ভাবি, সেই কারণে বাংলায় দিচ্ছি। তাহলে কি তোমাদের ট্রান্সলেট করে করে বলতে হবে? একদম না। আমি শুধু কায়দাটা দেখাচ্ছি, কিন্তু প্র্যাকটিস করবে ইংলিশ টু ইংলিশ বলে। যেমন আমি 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 না বলে কি I I I, তুমি তুমি বলো, you you you, আসো আসো বলা দরকার আছে না, come, I I I I I I no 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 no, I I no, I tell I tell, you you you, come come come. এই যে কথাগুলো আমাকে ভেবে বলছি না, তাহলে কেন বলছি, কেন পারছি? যেহেতু এই কথাগুলোর উপর আমাদের কন্ট্রোল আছে। আমি তোমাদের জাস্ট কায়দাগুলো দেখাচ্ছি, বাংলাগুলো এরকম ভেবে ইংলিশে বলবে, কিন্তু প্র্যাকটিস করতে গেলে তোমাদের আর বাংলা ভাবতে হবে না। So let's go. এই যে কথাটা বলছি, সে মৃদুভাবে কথা বলে, সে কথা বলে জানি, he speaks, he tells. তো মৃদুভাবে, জেন্টলি, দেখো he speaks বা she speaks gently. এই জেন্টলি হচ্ছে অ্যাডভার্ব। কেন না এই যে স্পিক্স ভার্বটা কেমন করে কথা বলে, শান্তভাবে, নম্রভাবে, মৃদুভাবে, ভদ্রভাবে। তাহলে এই কথাটা আমাকে কে শেখালো? না অ্যাডভার্ব। আমি তোমাদের অ্যাডভার্ব শেখালাম কেন? তোমরা যেহেতু ভালোভাবে কথা বলতে চাও, তোমরা যেহেতু এটা ইউজ করতে চাও জীবনে, তোমরা যেহেতু কনফিডেন্ট হতে চাও, সেই কারণে দিচ্ছি। দেখো জেন্টলি হচ্ছে অ্যাডভার্ব। নেক্সট ওয়ান, তারা শান্তিতে বাস করে। কি লিখবো এই কথাটা? They live peacefully. একই রকম ভাবে দে হচ্ছে সাবজেক্ট, লিভ হচ্ছে ভার্ব, পিসফুলি। এই পিসফুলি ওয়ার্ডটা কাকে মডিফাই করছে? লিভকে। কেমন করে? শান্তিপূর্ণভাবে বা শান্তিতে। তাহলে এই পিসফুলিটাকে বলছে অ্যাডভার্ব। কেন না এই যে ভার্বকে অ্যাড করছে, কেমন করে বাস করে, শান্তিপূর্ণভাবে, শান্তিতে বাস করে। তাহলে এই কথাগুলো কিন্তু আমরা তখন আরো কনফিডেন্টলি খুব জোরের সাথে বলতে পারবো। চলো দেখি একই রকম এক্সাম্পল কি আছে। সে সহজে অঙ্কটি করলো, সে সহজে অঙ্কটি করলো। কি বলবে এই কথাটা? He did the sum easily, he did the sum easily. Next one, সে জোরালোভাবে অভিযোগটি অস্বীকার করলো। এই কথাটা কিভাবে বলবো দেখো, He strongly denied the accusation বা অ্যালিগেশন। এবারে সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট। এই স্ট্রংলিটা কি? স্ট্রংলি বলছে অভিযোগ অস্বীকার করলো কেমন করে না জোরালো ভাবে, এটার জন্য ইউজ করলাম স্ট্রংলি। এইবার যে অ্যাডভার্বটা জানবে সে খুব সুন্দর কিন্তু ইউজ করতে পারবে। এই যে ওয়ার্ডটা আমি লাল কালিতে দেখিয়েছি তোমাদের, স্ট্রংলি অ্যাডভার্ব কেন না ডিনাইড, ডিনাইড কেমন করে? স্ট্রংলি, জোরালো ভাবে, মৃদুভাবে, জেন্টলি, মিকলি, বোল্ডলি। তো এই যে ওয়ার্ডগুলো হচ্ছে অ্যাডভার্ব। চলো দেখি নেক্সট ওয়ান কি আছে। সে রোজ এখানে আসে। এই কথা কি বলবো? He comes here daily, he comes here daily. Next one, সে শিগগিরই ফিরবে। সে ঢাকা গিয়েছে, সে শিগগিরই ফিরবে। এই কথা কিভাবে বলবো? He will return soon. সে দিল্লি গিয়েছে, he will return soon. Next one, শিগগিরই বৃষ্টি থামবে, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থেমে যাবে শিগগিরই। চলো দেখি, the rain will stop soon. Next one, সে ইতিমধ্যে কাজটি সম্পূর্ণ করেছে, সে ইতিপূর্ণ সম্পূর্ণ কাজটি করেছে, সম্পূর্ণ কাজটি করেছে। চলো, in the mean time he has completed the work. এই যে daily, soon, soon, in the mean time, এগুলো হচ্ছে অ্যাডভার্ব। কেন? এই যে ওয়ার্ডগুলো বা পার্টস অফ স্পিচগুলো কোনো না কোনোভাবে অ্যাডভার্বকে বা অ্যাডজেক্টিভকে কিছু ডিসক্রাইব করছে, কিছু অ্যাড করছে, এইভাবে আমরা এক্সপ্রেশনগুলো প্রকাশ করব। নেক্সট চলো দেখছি আমরা একই রকম আরো কি কি আছে। সূর্য প্রত্যুষে ওঠে, সূর্য অতি মানে একদম কাক ভরে ওঠে, সূর্য মানে ভোরে ওঠে। এই কথাটা কিভাবে বলবো দেখো, the sun rises at dawn, at dawn. এই যে দেখো ডন ইউজ করলাম। নেক্সট ওয়ান, তাকে ভেতরে আসতে বলো, সে তো দাঁড়িয়ে আছে, তাকে ভেতরে আসতে বলো। চলো দেখি, tell him to come in. এই ইনটা হচ্ছে অ্যাডভার্ব। অনেকে হয়তো ভাবতে পারো ইন তো প্রিপোজিশন, হ্যাঁ ইন প্রিপোজিশন, কিন্তু মনে রাখবে এই ইন যখন ভার্বের বা সেন্টেন্সের সব শেষে বসবে তখন কিন্তু সেই প্রিপোজিশন কিন্তু আর প্রিপোজিশন থাকে না, সে অ্যাডভার্বের মতন কাজ করে। নেক্সট ওয়ান, ওইখানে গিয়ে বসো, কেউ এলো, আরে ওখানে গিয়ে বসো। এবার চলো দেখি, গো অ্যান্ড সিট দেয়ার, আসো এসে গিয়ে ওই ওখানে বসো, দেয়ার, এই যে দেয়ারটা অ্যাডভার্ব। নেক্সট ওয়ান, তোমার বাবা কি বাড়ির ভেতরে, তোমার বাবা কি বাড়ির ভেতরে আছেন? কি বলবো? Is your father within the house, within the house. এই যে ডন, ইন, দেয়ার, উইদিন, এগুলো সমস্তগুলো অ্যাডভার্ব। এবার কেউ বলবে স্যার এটা কোন অ্যাডভার্ব? এক একটা এক এক ভার্ব। দেখো, the sun rises at dawn, প্রত্যুষে, এটা time of adverb. Next one, দেখো, রজত ওপর তলায় গেল, রজত ওপর তলায় গেল, এই কথাটা কিভাবে বলবো? দেখো, রজত ওয়েন্ট আপস্টেয়ার্স। রজত কোথায় গেল? রজত ওয়েন্ট আপস্টেয়ার্স। এই যে আপস্টেয়ার্স, কাকে মডিফাই করলো? ওয়েন্ট কোথায় গেল, ভার্বকে মডিফাই করলো, ভার্বকে ডেসক্রাইব করলো, ভার্বকে বর্ণনা করলো, তাই এটাকে বলছে অ্যাডভার্ব। কোথায় গেল? ওপর তলায়। এই যে আপস্টেয়ার্স, এটা অ্যাডভার্ব অফ কি? প্লেস। নেক্সট ওয়ান, সেই জন্য তিনি কাজটি ছেড়ে দিলেন। কি বলবো এই কথাটা? He therefore left the job. He therefore adverb. Next one, পরিশ্রম করো যাতে সফল হতে পারো। কি বলবো এই কথাটা? Work hard so that you can succeed. Next one, অসুস্থ বলে আমি বিদ্যালয়ে যাব না। আমরা এই কথাটা প্রায় ইউজ করি, মুখে বলি, লিখি, চিঠি লিখি। কিভাবে লিখবো দেখো এই কথাটা, বা বলবো কিভাবে? I'm ill, so I will not go to school. I'm weak, I'm busy, so I shall not go to the office, I shall not go to the meeting. এইভাবে ইজিলি বলবো। এইগুলো লাল করে সবগুলো অ্যাডভার্ব। হয়তো বলবে স্যার অ্যাডভার্ব আমার কি কাজে লাগে? অ্যাডভার্ব জানলে তুমি তো ইউজ করো, কিন্তু অ্যাডভার্বটা যখন জেনে ইউজ করবে সেটা আরো প্রমিনেন্ট, আরো জোরালো, আরো সুন্দর হয়ে উঠবে এবং তোমার কথা আরো সুন্দর অলংকার যুক্ত হবে। নেক্সট ওয়ান কি আছে দেখো, অসুস্থ বলে সেখানে যেতে সে অনিচ্ছুক। যেহেতু অসুস্থ তাই ওখানে যেতে সে অনিচ্ছুক। কি বলবো এখানে? He is sick, hence he is unwilling to go there. He is sick, hence he is unwilling to go there. Next one, নিঃসন্দেহে তিনি একজন সুবক্তা। কোনো সন্দেহ নেই তিনি একজন ভালো বক্তা। কি বলবো? Undoubtedly he is a good speaker. Undoubtedly, নিঃসন্দেহে he is a good speaker. দেখো এটা অ্যাডভার্ব। হয়তো কেউ বলতে পারে স্যার অ্যাডভার্বটা কি শুধু ভার্বের পাশে বা অ্যাডজেক্টিভের পাশে বসবে? না, অ্যাডভার্ব এমন একটা পার্টস অফ স্পিচ যা সেন্টেন্সের শুরুতে বসতে পারে, শেষে বসতে পারে, অ্যাডজেক্টিভ বা ভার্ব যাকে সে মডিফাই করছে তার পাশে বসতে পারে, সব জায়গায় বসতে পারে। তাই তো অ্যাডভার্বকে বলা হয় কি, ওকে বলা হয় সবাইকে মডিফাই করতে পারে, শুধু নাউন, প্রোনাউন আর ইন্টারজেকশন বাদ দিয়ে। নেক্সট ওয়ান, ভারত নিশ্চিতভাবে জিতবে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে। কথা কিভাবে বলবো? Surely India will win against Australia, surely. Next one, আমি তোমায় কখনো ভুলবো না। এ কথা বলি কি বলবো? I shall never forget you. I shall never forget you. দেখো, they are undoubtedly, surely, never. These are all adverb because these words or these parts of speech somehow it modifies any kind of noun, any kind of parts of speech except noun, pronoun and conjunction. So these are adverb. Next one. কি আছে দেখি, লন্ডন শহর টেমস নদীর তীরে অবস্থিত।
কিভাবে বলবো? The London city stands by the Thames River. Kolkata শহর হুগলি নদীর তীরে অবস্থিত। The Kolkata city stands by the Thames River. Bangabandhu Setu Padma নদীর উপর দিয়ে যদিও, তখন কি হবে? Across. The London city stands across the Padma River. এইভাবে কিন্তু এই সেন্টেন্সটা আমরা বলবো। নেক্সট ওয়ান, আকাশে মেঘ নেই। আকাশে মেঘ নেই, কি বলবো এই কথাটা? There is no cloud in the sky. এটা ভীষণ ইম্পর্টেন্ট সেন্টেন্স, কেননা আমরা প্রায় এই কথাটা, এই যে দেয়ার কথাটাকে ইউজ করতে হয়। আমাদের স্কুলে 50 জন শিক্ষক শিক্ষিকা আছেন। There are 50 teachers in our school. আমাদের গ্রামে, আমাদের শহরে 5 লক্ষ লোক থাকে। There are 5 lakh people in our city. এই দেয়ারটা কিন্তু অ্যাডভার্ব। এটা কি adverb? Adverb of there, indefinite adverb বলি আমরা, বা অ্যাডভার্ব অফ প্লেস বলতে পারি। নেক্সট ওয়ান কি বলি? তোমার বাড়ির, সরি, আমার বাড়ির মালিক তোমার জন্য অপেক্ষা করছে। আমার বাড়ির মালিক তোমার জন্য অপেক্ষা করছে। আমার ম্যানেজার তোমার জন্য অপেক্ষা করছে। আমার স্যার তোমার জন্য অপেক্ষা করছে। কি বলবো এই কথাটা? Here is my landlord waiting for you. Here is my manager waiting for you. Here is my father waiting for you. যে কোনো সেন্টেন্স এইভাবে আমরা হামেশা ইউজ করতে পারবো। নেক্সট ওয়ান, তোমার জন্য একটা ভালো খবর আছে, তোমার জন্য একটা খুব আনন্দের খবর আছে, তোমার জন্য একটা দুঃখের খবর আছে, তোমার জন্য একটা সুসংবাদ আছে। কি বলবো দেখো, here is a piece of information for you. Here is a piece of information. Here is a piece of good news for you. Here is a bad news for you. যেটাই হোক না কেন, দেখো হিয়ার, এই যে by, there, here, here, these are the adverb. Next one কি বলছে দেখো, আশা করা যায় ছেলেটি পরীক্ষায় প্রথম হবে। আশা করা যায়, I hope that the boy will first, কিন্তু না, অ্যাডভার্ব ইউজ করে দেখো কত ইজিলি একটা সিম্পল সেন্টেন্স ইউজ করতে পারে। Hopefully he will stand first in the class, in the examination. Hopefully Bangladesh cricket team will win the match against Australia or South Africa. অনেক ম্যাচ জিতেছে। হোপফুলি, এই কথাটা কত ইজিলি দেখো ইউজ করা যেতে পারে। নেক্সট ওয়ান কি আছে? আসলে আপনি কোথায় থাকেন বলুন তো? আপনি কোথায় থাকেন কি বলবো? Where do you live in. দেখো হোয়ার, এটা হচ্ছে adverb, adverb of place. Where do you live in. আগে যে আমরা আগের ক্লাসে শিখেছিলাম কি হেল্পিং ভার্ব, তার আগে কি WH word, subject, main verb, শেষে কোশ্চেন মার্ক। দেখো নেক্সট ওয়ান, কদাচিৎ আমি মিথ্যা কথা বলি, আমি খুব কম মিথ্যা কথা বলি, ছেলেরা খুব কম মিথ্যা কথা বলে। কি বলবো এই কথাটা? দেখো, I scarcely tell a lie. Scarcely, দেখো স্কেয়ার্সলি কত সুন্দরভাবে আমরা কত ইজিলি একটা সেন্টেন্স আমরা বলে দিতে পারি কমপ্লেক্স না করে। নেক্সট ওয়ান, বিমল আমাকে বারবার অনুরোধ করলো, আমার বন্ধু আমাকে বারবার অনুরোধ করেছে বা মিনতি করেছে। কি বলবো কথাটা দেখো, বিমল রিকোয়েস্টেড মি রিপিটেডলি। দেখো এই কথাটা যদি রিপিটেডলি ইউজ না করি তাহলে কিন্তু আমাদের মনে যে এক্সাক্ট ফিলিংটা সেটা কিন্তু আমাদের ভেতরে থাকবে, আমরা শ্রোতাকে বা আমি যাকে বলতে চাইছি তিনি কিন্তু বুঝতে পারবেন না। খুব ইজি, রিপিটেডলি। দেখো hopefully, where, scarcely, repeatedly, these are all verbs. They modify either in the beginning of the sentence or at the end of the sentence, in the middle of the sentence, but somehow they modify either adjective or so. Next one, দেখো কি বলছে, এখনো সে বেশ দুর্বল। এই যে বেশ, এখনো সে বেশ দুর্বল, দুর্বল। দেখো he is still rather weak, he is still rather weak, এই উইকটা অ্যাডজেক্টিভ। কতটা বেশ দুর্বল, রাদার। তাহলে রাদারটা কি করলো, এই রাদারটা ইউজ না করলে কি হবে, আমি যে বলতে চাচ্ছি বেশ দুর্বল সেই মিনিংটা কিন্তু আসতো না আমার স্পোকেন ইংলিশে বা কথাতে, সেই কারণে দরকার। নেক্সট ওয়ান, গরিবেরা শুধু, তাই তো মহান কবি সুকান্ত ভট্টাচার্য বলেছিলেন কি, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। তো কেন বলছে গরিবরা তো কি চায়, অর্থাৎ তার মিনিমাম চাওয়া, অর্থাৎ মিনিমাম সবচেয়ে কম চাওয়া কি চায়। এই কথাটা বলতে গেলে আমাকে অ্যাডভার্বটা জানতেই হবে। কি বলবে কথাটা? The poor need rice, এই যে অনলি রাইস। নেক্সট ওয়ান, আমি তোমাকে দেখে কতই না আনন্দিত। এই কথাটা আমরা প্রায় ইউজ করি মিটিং এ বা কোনো অনুষ্ঠানে বা কোথাও দেখলে, আরে আমি খুব লাকি, আমি আপনাকে দেখে খুব আনন্দিত, আমি তোমাকে দেখে খুব খুশি। এই কথাটা দেখো কত ইজিলি বলবো, I am so glad to meet you, I am so glad to meet you. Next one, আমি এই ভুলের জন্য অত্যন্ত অনুতাপ করছি, আমি ভুলের জন্য অত্যন্ত অনুতাপ করছি। কি বলবো এই কথাটা? I much regret the mistake. এই সবগুলো হচ্ছে অ্যাডভার্ব, এই অ্যাডভার্বগুলো মডিফাই করেছে। এইভাবেই প্রতিদিন আরো সুন্দর সুন্দর ক্লাস নিয়ে আমি তোমাদের হাজির হব। পরবর্তী দিন কিভাবে আমরা ইন্টারভিউ ফেস করব চাকরিতে বা যে কোনো জায়গায়, কিভাবে আমরা কনভারসেশন কন্টিনিউ করব, তার বিশেষ এক্সাইটিং ক্লাস থাকবে নেক্সট বুধবার ঠিক সন্ধ্যা 6টায়। বাই।